অনেকেই জানতে চাইছে যে ঘাটালে বন্যা পরিস্থিতিটা কীরকম। তো আমি আজকে সকালবেলা মেছোগ্রাম থেকে ঘাটাল হয়ে রাধানগর আসছিলাম, তো তার জন্য তোমাদেরকে দেখাতে পাচ্ছি যে এখানকার সিচুয়েশানটা কীরকম। তো মেছোগ্রাম থেকে ঘাটাল অবধি বাস গাড়ি সবই চলছে। তো ঘাটাল থেকে বর্দার চৌকান অবধি কিন্তু প্রবলেমটা আছে। তো ঘাটালের 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর চাতালের কাছ পেরিয়ে আসলেই তারপরে কিন্তু রাস্তায় কিন্তু প্রায় এক হাঁটু করে জল, আর কিছু কিছু জায়গায় এক কোমর করে আছে।
বন্যার জল আসা মানে ঝামেলা শুরু। আমাদের ঘরের অবধি তো চলে আসে।
তবে ভয়ের কোনো কারণ নেই, কারণ হচ্ছে ঘাটালের 3 নম্বর চাতালের পরের থেকেই কিন্তু ওখানে কিন্তু ট্রাক্টর দিয়ে যাতায়াত হচ্ছে, কোনো কিন্তু বাস চলছে না। তার আগে পর্যন্ত তোমরা টোটোতে আসতে পারবে, তারপর ট্রাক্টর দিয়ে পুরোটা পেরিয়ে গেলে তারপরে সেপাশে আবার অবশ্যই আরামবাগ যাওয়ার জন্য বাস কিন্তু বর্দা চৌকান থেকে সেপাশে কিন্তু চলছে।
খাবার দাবার টোটো সব রাস্তা গেলে না।
কিন্তু বর্দা চৌকানের কাছে কিছুটা এলাকা জুড়ে কিন্তু এরকম রাস্তার উপর প্রায় এক হাঁটু করে জল হয়ে গেছে। আর যেটা কিনা ট্রাক্টরে করে যাতায়াত হচ্ছে সেইটা দেখতে পাচ্ছ তোমরা অবশ্যই। তো আমাকেও যেহেতু আসতে হবে সেই জন্য ট্রাক্টর দেখলাম ছিল, মোটামুটি ট্রাক্টরে 40-50 টাকা করে নিচ্ছে প্রত্যেকজনের, তো এটা অনেকটাই বেশি।
আরামসে তো বাইকগুলো পেরিয়ে আসছে।
হ্যাঁ মানছি বন্যা টন্যা হয়েছে সব কিছু ঠিক আছে, কিন্তু একটা ট্রাক্টরে কিন্তু প্রায় 20-25 জন করে উঠছে, তো সেই হিসাবে কিন্তু দেখতে গেলে অনেকটাই করে কিন্তু টাকা নিচ্ছে 40-50 টাকা করে।
যারা বের করছে ঘোরার জন্য।
তো সে যাই হোক আসতে হবে, তাই কোনো তর্ক করে লাভ নাই। তো উঠে পড়েছিলাম, তো ট্রাক্টরে করে যাচ্ছিলাম, তাই ভাবলাম তোমাদেরকে ভিডিও করে দেখাই। আর দেখতে পাচ্ছ যে কীরকম জল আছে। তো কিছু কিছু জায়গায় জল আছে খুবই জোর, আর কিছু কিছু জায়গায় একটু কম আছে, সেই জন্য বাইক নিয়ে যাতায়াত করতে পারছে। এবার বর্দা চৌকানের যে মেন চার রাস্তাটা আছে, যেখানে একটা রাস্তা ঘাটালের দিকে আসছে, একটা রাস্তা কড়ালের দিকে যাচ্ছে, একটা ক্ষীরপাইয়ের দিকে যাচ্ছে, আর একটা পান্নার দিকে যাচ্ছে, ওখানটায় কিন্তু বাইক নিয়ে যাতায়াত কিন্তু করা যাবে না, কারণ ওখানটা কিন্তু রেসও অনেকটা আছে, আর ওখানটায় কিন্তু জলটাও কিন্তু অনেকটা বেশি, বাইকের সাইলেন্সার ডুবে যাবে। তো রেসটাও কিন্তু অনেকটা আছে, দেখতে পাচ্ছ তোমরা। তো এর পরের ভিডিও আরও আগিতে কীরকম কী পরিস্থিতি পরের ভিডিও তোমাদেরকে দেখাবো। তো যারা আসতে চাও, যারা আরামবাগ টারামবাগ যেতে চাইবে ঘাটাল দিকে, অবশ্যই যেতে পারো, কিন্তু মাঝখানটায় কিন্তু ট্রাক্টরে করে পারাপার হচ্ছে, আপাতত কোনো বাস চলেনি, ঠিক আছে, ট্রাক্টরে করে পারাপার হচ্ছে। আর সেপাশে কিন্তু বর্দা চৌকাম দিয়ে কিন্তু বাস দাঁড়িয়ে আছে দেখেছি। তো এই আপাতত ghatal Bonna পরিস্থিতি, চারিদিকে কিন্তু প্রচুর প্রচুর প্রচুরই জল, ঠিক আছে, পুরো ঘরে টরে জল ঢুকবে গেছে, কি বলবো আর বন্ধুরা, পুরো পুরো জলে ভর্তি, পুরো জল, পুরোই জল আছে। ভাবছিলাম তো আসতে পারবো না, তো যা হোক ট্রাক্টর চলছে, তো আসতে পারলাম, সেটাই অনেক, ঠিক আছে। এই যেমন ধরো বন্ধুরা, এখানটাতে অনেকটা জল ছিল, তারপরে আগেটা দিকটা একটু উঁচু আছে, আগের দিকটাতে আবার কিন্তু এমনি নর্মাল যাতায়াত, কিন্তু তারপরে কিন্তু আবার জল আছে। তো সেই জন্যে কিন্তু ট্রাক্টরে করে যে পারাপার করছে, একদম যেখানে জল আছে সেখান থেকে শুরু করে একদম যেখানে জল শেষ হচ্ছে সেখান পর্যন্ত কিন্তু পৌঁছে দিচ্ছে 40-50 টাকার বিনিময়ে। তারপর থেকে তোমরা কিন্তু বাস পেয়ে যাবে, যাতায়াত করা যাচ্ছে। আর অনেকে জিজ্ঞাসা করে ইরপালা যাওয়া যাবে নাকি, তো বর্দার চৌকান থেকে যে রাস্তাটা খড়ারের দিকে আছে সেই রাস্তা টোটালি ডুবা, আর ওপাশে তো যাইনি, তাই ঠিক মতো বলতে পারছি না যে ওপাশটাতে যাওয়া যাবে কি যাওয়া যাবে না। তবে তোমরা যেখানকেই যাবে আগে সেখানে স্থানীয়দের যদি থাকে ফোন টোন করে সমস্ত কিছু তথ্য জেনে নিয়ে তারপরে কিন্তু বাড়ি থেকে বেরিয়ে কোথাও যাওয়ার জন্য।